ভাইরে ভাই, গরমে কিছু হোক বা না হোক একদল মানুষের বেশ সুবিধাই হয়েছে। যারা ওই যে কনভার্সন স্টার্ট করতে পারে না তাদের ক্ষেত্রে খুব সুবিধা হয়েছে। এখন হাই হ্যালো করার পরে কচ্ছে যে ভাই বিরাট গরম পড়েছে তো, বেশ সুবিধাই হয়েছে তাদের জন্যে। যে গরম পড়ছে গাছতলায় বসে রয়েছে, ভাটাম গাছতলায়। এলাকার মুরব্বীরা তো সব বাগান বাগান ঘুরে বেড়াচ্ছে, আর কিছু মানুষ তো মাঠের মধ্যেও কাজ করছে। আর কিছু মানুষ যারা জীবনে কোনোদিন কথা কইনি, হাই হ্যালো কইনি, তারা এখন কষ্ট করছে, ভাই গরম লাগছে। মানে গরমটা এসে ভালোই হয়ে আছে একদিক থেকে। যারা কথা কত না তারা কথা করছে এখন। আর বয়স্ক লোকরা করছে, এ ভাইপো এ গরম লাগছে নাকি, বাইরে যাইস তো আজকে বিরাট গরম পড়বে। আর একদল মানুষ তো চা খাওয়া নিয়ে ব্যস্ত, গরমের মধ্যে চা খাচ্ছে কী করে সেটাই তো বুঝে উঠতে পারছি না। চা তো আমারও ভাল লাগে, তাই বললে গরমের মধ্যে বাপরে বাপ, এদের কি কারেন্ট! ও কারেন্টও তো থাকছে না।